আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের সৃজনশীল প্রশ্নের সমাধান ক্লাস নিয়ে চলে আসছি। যারা ময়মনসিংহ বোর্ডের দু হাজার তেইশ সালের, মানে এটা কিন্তু আবার ময়মনসিংহ দু হাজার তেইশ সাল বলতে তেইশ সালের আমরা দুইটা সৃজনশীল প্রশ্ন এক এবং দুই দুইটা কোয়েশ্চেন আমরা সলভ করব যারা ময়মনসিংহ বোর্ডে আছো। সো আশা করছি ইনশাল্লাহ আজকের ক্লাসের পরে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন এবং আমরা ধারাবাহিক তোমাদের জন্য যে ভিডিও সিরিজগুলো রাখছি এগুলো দেখলে একেবারে টেস্ট পেপার বলো, সাপ্লিমেন্ট বলো, সকল কোয়েশ্চেন তোমার হচ্ছে সলভ করা হয়ে যাবে। একেবারে একটা শতভাগ এটা গুছানো প্রস্তুতি তোমার ইনশাল্লাহ হবে। সো আমাদের সাথেই থেকো, আর প্রতিটা বিষয় আমরা যেভাবে তোমাদেরকে দিচ্ছি এর বাইরে চিন্তা করতে হবে না। সো আমরা দুইটা কোয়েশ্চেন সলভ করে ফেলে চলো একসাথে এই ভিডিওতে আমরা দুইটা কোয়েশ্চেন সলভ করবো আর কি। আচ্ছা, এক নাম্বার এক নাম্বার কোয়েশ্চেন একটু আমরা মনোযোগ সহকারে একটু দেখি। প্রথমে প্রথমে বলা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি কি, মানে ব্যষ্টিক অর্থনীতি কি। আমরা জানি অর্থনীতির দুটো শাখা, একটা হচ্ছে ব্যষ্টিক, একটা হচ্ছে সামষ্টিক। আমরা জানি অর্থনীতির যে শাখায় একক ব্যক্তির মানে একজন ব্যক্তির আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ, মূলধন, চাহিদা, যোগান ইত্যাদি আলোচনা করে সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। আর সামষ্টিক হলে তখন সকল ব্যক্তির আয়, ব্যয়, সঞ্চয় এগুলো নিয়ে যখন আলোচনা করবে তখন তাকে আমরা সামষ্টিক বলতে পারবো। তাহলে একজন ব্যক্তির হলে ব্যষ্টিক, সকল ব্যক্তির হলে সামষ্টিক, একজন ব্যক্তির হলে ব্যষ্টিক, সকল ব্যক্তির হলে সামষ্টিক। তাহলে এরপরে দুই নম্বর প্রশ্নটা দেখো, নির্বাচন সমস্যাটি মূলত কি কারণে উদ্ভব হয়, মানে কি কারণে, কারণটা কি, নির্বাচন সমস্যাটি কি কারণে উদ্ভব হয় এবং কারণটা কি, ও কারণটা বলছে। আচ্ছা, এগুলো কিন্তু আমি এত বেশি আলোচনা করেছি তোমাদের সামনে, একদম তোমাদের এগুলো ক্লিয়ার হওয়ার কথাও, মানে আর কত আলোচনা করব। আমরা জানি আমাদের মানব জীবনে অভাবের পরিমাণ হচ্ছে কি, অভাবের পরিমাণ হচ্ছে অসীম। অভাবের পরিমাণ অসীম কেন একটু বলি তোমাকে। মনে করো আমি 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 আমার জীবন দিয়ে চিন্তা করি, এরপরে অন্য একজনের কাহিনী তোমাকে বলবো। মানে ছোটোবেলায় মনে করো, এই যে ছোটোবেলায় আমি মনে করো, মানে আমি তুমি মানে তুমিও চিন্তা করতে পারো, আমিও চিন্তা করতে পারি, এটা হচ্ছে তুমি আমি আর কি, এটা আমি আর বাকি এই পাশেরটা তোমাকে আর ড্রয়িং করলাম না আর কি, কষ্ট পাবা। তাহলে আচ্ছা আমি একটু দাঁড়াও না, আমার কান দিব না, একটু কানও দিই না, এরপর হচ্ছে কিছু চুল দিই, উস্কো খুস্কো, আমার চুল উস্কো খুস্কো না অবশ্যই, দাঁড়াও একটু চুল দিয়ে দিই, এই তো ঠিক আছে। এটা মনে করো আমি আর কি, ঠিক আছে না, পারফেক্ট একদম। আচ্ছা তাহলে এই যে মনে করো আমি সেই ছোটোবেলা থেকে, আমার কিন্তু মনে করো ছোটোবেলায় মনে হলো যে মানে মাটির বাড়ি, তারপর হচ্ছে খেলনা, তারপর হচ্ছে গাছের পাতা, এগুলোই মনে হয় স্বপ্ন ছিল। যখন একটু সিক্স সেভেন উঠছি তখন তখন মোবাইল ফোন দরকার, দু হাজার পাঁচ সাত সালের দিকে মোবাইল ফোন দরকার। আস্তে আস্তে যখন একটু দেখছি আর কি, আস্তে আস্তে যখন বড় হচ্ছে আইফোন দরকার, এই যে এখন ভিডিও শ্যুট হচ্ছে সব আইফোনে, হ্যাঁ, এরপরে হচ্ছে ল্যাপটপ দরকার, এটা দরকার, এটা দরকার। এখন মনে হচ্ছে না একা থাকা দরকার না, দুইজন থাকা দরকার, অনেক কিছু মনে চায় না, চাই তো। তার মানে এটা বয়সের বেদে আস্তে আস্তে আমার অভাব কিন্তু শেষ হচ্ছে না। এটা মানব জীবনে যিনি প্রথম মানব, আমরা জানি হচ্ছে পৃথিবীর বুকে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যেই কোনো ধর্মের মানুষই মেনে নেয় যে পৃথিবীর বুকে প্রথম ব্যক্তি হচ্ছে, প্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম, যে আমরা যাকে নবী হিসাবে জানি আর কি, যে আদম আলাইহিস সালাম উনি হচ্ছে পৃথিবীর বুকে প্রথম মানুষ। উনি মনে করো প্রথম যখন প্রথম যখন আল্লাহ ওনাকে সৃষ্টি করে, ওনাকে কিন্তু আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেয় যে তুমি হ্যাঁ এইগুলো সব আছে, তুমি ঠিক আছে সব কিছু নিতে পারবা। কিছুদিন যাওয়ার পর উনি বলে যে আমার তো একা একা ভালো লাগে না, তো উনি উনি অভাব বোধ করলো আরেকজন মানুষের, আল্লাহ তাআলা তখন ওনার পাশে হাওয়া আলাইহিস সালামকে দিয়ে দিল যে তুমি আরেকজনকে সঙ্গী হিসেবে নাও। এখন কি শেষ নাকি আরও কিছু চাইছে আল্লাহর কাছ থেকে? মানে আল্লাহর কাছ থেকে চেয়েছে, আল্লাহ দিল তো, কিন্তু এটা শেষ না। এরপর আল্লাহর কাছ থেকে যাচ্ছে, আল্লাহ আমাকে বাচ্চা কাচ্চা দাও, তারপর ওনাদের দিয়ে আরও অনেক ওই হাবিল কাবিল দুনিয়াতে আসলো, আরও অনেক কিছু। তার মানে এটা কোনো শেষ নাই, মানব জীবনে অভাবের কোনো কি নেই, শেষ নেই। একটা অভাব শেষ হলেও আরেকটা নতুন করে অভাব দেখা দিবে। তার মানে অভাবের পরিমাণ কি অসীম। অন্যদিকে এই অভাব পূরণ করার জন্য আমাদের যেই পরিমাণ সম্পদ সেটা কিন্তু দুনিয়ার বুকে সীমিত। এখন তুমি তো বলবা স্যার কেন মুকেশ আম্বানির অনেক টাকা পয়সা, ওনার তো সম্পদের পরিমাণও অনেক, তাহলে অভাবের পরিমাণও যদি অসীম হয় তাহলে তো সমস্যা নাই, তো ওনার তো টাকা পয়সা আছে। না, সমস্যা আছে তো, অভাবের পরিমাণ তো ওনার অসীম মুকেশ আম্বানির, কিন্তু যতগুলো অভাব আছে তার চাইতে তার সম্পদের পরিমাণটা সসীম। উনি কিন্তু তুমি বলতে পারবে না যে যতটুকু আছে ততটুকু তুমি সুখী মানুষ, না, আরও চাই, আরও চাই, যত টাকা আছে আরও চাই, যত সম্পদ আছে আরও চাই, একটা বউ থাকলে আরেকটা বউ চাই। তাহলে এটা হচ্ছে যত আছে তত চাই আর কি। তাহলে নির্বাচন কেন করতে হয়? যেহেতু আমাদের অভাবের পরিমাণ অসীম, আর সেই অভাব পূরণের জন্য সম্পদের পরিমাণ হচ্ছে সীমিত, আর অসীম অভাবকে সীমিত সম্পদ দিয়ে কখনোই পূরণ করা যায় না। আর সেই জন্য আমাদেরকে যেটা করতে করতে হয় সেটা হচ্ছে অসংখ্য অভাব থেকে অভাবের গুরুত্ব অনুসারে কিছু অভাব কি করতে হয়, নির্বাচন করতে হয়। আশা করি এই বিষয়টা তোমরা সহজে বুঝতে পেরেছো। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকের আলোকে কিম কিং কিম জং এর দেশের অর্থব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। মানে কিং, এই যে কিম জমের, কিং জনের অর্থব্যবস্থাসমূহ আলোচনা করতে বলছে। আমরা দেখি মিস্টার জন এর ব্যক্তিগত বিনিয়োগ করে উদ্যোক্তা হওয়ার প্রবল আগ্রহ, কিন্তু তার দেশের কোনো সুযোগ নেই। আচ্ছা, সেটা সুযোগ নেই মানে ব্যক্তিগত বিনিয়োগ করতে পারবে না তার দেশে, তার দেশে ব্যক্তিগত বিনিয়োগ করা যাবে না। সেখানে সকল অর্থনৈতিক কর্মকাণ্ড সরকার দ্বারা নিয়ন্ত্রিত। সরকার দ্বারা নিয়ন্ত্রিত হলে বোঝা যাচ্ছে তাহলে কোন অর্থব্যবস্থা, তোমরা কমেন্ট একটু আমাকে জানাও তো। সরকার দ্বারা নিয়ন্ত্রিত হলে তার ফেসবুক বন্ধু মিস্টার ব্রাউন নিজ উদ্যোগে বিনিয়োগ করে প্রচুর মুনাফা অর্জন করে তার প্রতিষ্ঠানে অনেক বিস্তৃতি ঘটিয়েছেন, কিন্তু সেখানে শ্রেণী বৈষম্য, শ্রমিক শোষণ বিদ্যমান। তাহলে সরকার দ্বারা নিয়ন্ত্রিত, তাহলে সরকার দ্বারা যদি নিয়ন্ত্রিত হয়, এক কথায় তুমি বলতে পারবা এটা হচ্ছে সমাজতান্ত্রিক। এটা কি সমাজতান্ত্রিক বা হচ্ছে তোমার নির্দেশমূলক অর্থব্যবস্থা, বা হচ্ছে কি নির্দেশমূলক অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক বা হচ্ছে কি নির্দেশমূলক অর্থব্যবস্থা। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন বলছে অর্থব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। বৈশিষ্ট্য তুমি এইটার সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক বৈশিষ্ট্য তুমি পাঁচটা ছয়টা সাতটা পয়েন্ট একদম পয়েন্ট বৈশিষ্ট্যগুলো লিখে প্রত্যেকটা বৈশিষ্ট্য তুমি ব্যাখ্যা করবা পরীক্ষার খাতায়, তাহলে ইনশাল্লাহ ভালো নাম্বার পাবা। আর এই পয়েন্টগুলো পারলে নীল কালি ব্যবহার করবা, নীল কালি ব্যবহার করবা এবং এই পয়েন্টের আগে হ্যাশ চিহ্ন, এভাবে আইকন, স্টার চিহ্ন দিবা, আরও এভাবে এভাবে বিন্দু বিন্দু দিবা, যে এরকম দিয়ে এগুলো মেয়েরা ভালো পারে মাশাআল্লাহ, তা ভালো করলা, সমস্যা নেই। আচ্ছা, এরপরে যাই আমরা। এরপরে প্রশ্ন কি দেখো, উদ্দীপকে মিস্টার জন এবং মিস্টার ব্রাউনের অর্থনৈতিক ব্যবস্থার মিশ্রণ ঘটিয়ে কি অর্থব্যবস্থা তৈরি করা যায়, সেই অর্থব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। তাও বৈশিষ্ট্য চেয়েছে। আচ্ছা, মিস্টার ব্রাউন তার ফেসবুক ফ্রেন্ড মিস্টার ব্রাউন, ইতে জন ইতে ব্রাউন, নিজ উদ্যোগে বিনিয়োগ করে প্রচুর মুনাফা অর্জন করা যায়। নিজের উদ্যোগে বিনিয়োগ করতে পারে মানে নিজে বিনিয়োগ করতে পারে, নিজে বিনিয়োগ করতে পারা মানে নিজে বিনিয়োগ করতে পারা মানে এটা হচ্ছে তোমার কি ধনতান্ত্রিক, এটা হচ্ছে ধনতান্ত্রিক, ধনতান্ত্রিক বা এটাকে আমরা বলতে পারবো হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থা, পুঁজিবাদী অর্থব্যবস্থা, পুঁজিবাদী অর্থব্যবস্থা। তার মানে এই দুইটা যখন একসাথে মিক্স হয়ে যাবে তখন নতুন করে একটা অর্থব্যবস্থা আসবে, তার নাম হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। তার নাম কি? মিশ্র অর্থব্যবস্থা, মিশ্র বা গণতান্ত্রিক অর্থব্যবস্থা। এগুলোর বৈশিষ্ট্যগুলো আমার বইয়েও দেওয়া আছে, তোমরা নিজেরাও জানো। মিশ্র অর্থব্যবস্থা, তার মানে এই দুইটা যখন একসাথে হয়ে যাবে, ধনতান্ত্রিক আর হচ্ছে সমাজতান্ত্রিক যখন একসাথে হবে, তখন তাকে আমরা কি বলতে পারবো? মিশ্র অর্থব্যবস্থা বলতে পারবো। আর এখানে বলেছে মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, তাও একই রকম, তুমি এখানে পাঁচটা ছয়টা বা সাতটা হচ্ছে পয়েন্ট লিখে প্রতিটা পয়েন্টের ব্যাখ্যা করতে পারবা। চলো আমি কয়টা মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য বলি, আসো। এক নাম্বার, বিসমিল্লাহ, সম্পদের মালিকানা সরকার ও ব্যক্তি উভয়ের হাতে থাকবে। যেহেতু ব্যক্তির হাতে থাকবে তাহলে ব্যক্তিগত উদ্যোগ থাকবে, ব্যক্তিগত স্বাধীনতা থাকবে, ব্যক্তিগত বিনিয়োগ থাকবে। এরপর হচ্ছে সম্পদ উৎপাদন, বন্টন, বিনিয়োগ, ব্যক্তিগত স্বাধীনতা থাকবে। পাঁচটা বৈশিষ্ট্য শেষ। মুদ্রাস্ফীতি থাকবে, শ্রেণী বৈষম্য থাকবে, তাহলে সাতটা বৈশিষ্ট্য শেষ। বাকি আর কয়েকটা বৈশিষ্ট্য তুমি চাইলে লিখতে পারো, অনেকগুলো বৈশিষ্ট্য হয়ে যায়। সো আশা করছি ইনশাল্লাহ ভালো করতে পারবা। এই প্রশ্নটা তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। চলো আমরা পরের কোয়েশ্চেনে চলে যাই। পরের কোয়েশ্চেন মানে হচ্ছে দুই নম্বর কোয়েশ্চেনে চলে যাই, সেই কোয়েশ্চেনটা একটু সলভ করে আসি। হ্যাঁ চলো, দুই নম্বর কোয়েশ্চেন, ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ। আমরা এই কোয়েশ্চেনটা সলভ করি। প্রথমে আমরা দেখা দেওয়া আছে হচ্ছে দুই নম্বর কোয়েশ্চেনে কি দেওয়া আছে একটু দেখো, সেটা হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা কি। মৌলিক অর্থনৈতিক সমস্যা, এটা কিন্তু তোমরা জানো যে আমরা জানি মৌলিক অর্থনৈতিক সমস্যা হচ্ছে তিনটি।
স্যামুয়েলসনের মতে কি উৎপাদন করবে, কিভাবে করবে, কার জন্য করবে। মৌলিক অর্থনৈতিক সমস্যা মানে হচ্ছে অর্থনীতিতে অসীম অভাব এবং সম্পদ সীমিত হওয়ার কারণে যে সমস্যা দেখা দেয় তাকে আমরা এক কথায় বলতে পারি হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। মিশ্র অর্থব্যবস্থার মূল্য কিভাবে নির্ধারিত হয়, মানে মিশ্র অর্থব্যবস্থায় মূল্য কিভাবে নির্ধারিত হয়। দেখো মিশ্র অর্থব্যবস্থা, মিশ্র অর্থব্যবস্থায় হচ্ছে সম্পদের মালিকানা, সম্পদের মালিকানা সম্পদের মালিকানা ব্যক্তির হাতেও থাকবে, সম্পদের মালিকানা কার হাতে থাকবে? দেখো সম্পদের মালিকানা ব্যক্তি প্লাস তোমার হচ্ছে সরকার উভয়ের হাতে থাকবে, ব্যক্তি প্লাস কি সরকার উভয়ের হাতে থাকবে, ব্যক্তি প্লাস সরকার উভয়ের হাতে থাকবে, তার সম্পদের মালিকানা। এখন ব্যক্তি এবং সরকার উভয়ের হাতে থাকলেও কিন্তু সরকার যেহেতু আছে সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। এক্ষেত্রে যখন দাম নির্ধারণ হবে, দাম নির্ধারণের বেলায় সরকার সরকার তার পরিকল্পনা কমিশন, সরকার একদম আমি প্র্যাকটিক্যাল উদাহরণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি আর কি, পরিকল্পনা কমিশন কমিশন পরিকল্পনা কমিশন। আবার এদিকে ব্যক্তির হচ্ছে তোমার হচ্ছে বাজার দাম, ব্যক্তির বাজার দাম মানে চাহিদা যোগান যেখানে সমান হয় আর কি, বাজার দাম বাজার দাম বাজার দাম, ব্যক্তির বাজার দাম একটা দ্রব্যের ধরে নিলাম হচ্ছে একশো টাকা। এখন এই একশো টাকাতে যখন সরকার চিন্তা করবে যে এই দামে আমরা বিক্রি করবো কিনা বাজারে, মানে ব্যক্তি তো প্রস্তাব রেখেছে একশো, তখন সরকার বলবে হচ্ছে না এই মানে এই একশো বেশি হয়ে যায়, আমরা ধরো আমরা নব্বই টাকা বিক্রি করবো বাজারে, তখন ব্যক্তিরটা হবে না, তখন পরিকল্পনা কমিশন যেটা দিবে সেটা হবে। আবার ব্যক্তি বলেছে একশো টাকা, তো সরকারের পরিকল্পনা কমিশন বললো যে হ্যাঁ ঠিক আছে একশো টাকা তো বেশি হচ্ছে না, চলো আমরা একশো টাকাটা দিয়ে বাজারে বিক্রি করি। তার মানে মিশ্র অর্থ ব্যবস্থায় সরকার এবং ব্যক্তি উভয়ের যৌথ উদ্যোগের মাধ্যমে যৌথ প্রযোজনায় কি হয়, মূল্য নির্ধারিত হয়। তার মানে যেখানে পরিকল্পনা কমিশন থাকবে, আবার বাজারের চাহিদা যোগানকে বিশ্লেষণ করবে, তারপরে একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করবে। আশা করি তোমরা এই বিষয়টা সহজে বুঝতে পেরেছো এবং এই বিষয়টা বুঝতে পারা মানে তোমার এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, পরে উদ্দীপকে কোন ধরনের ব্যয়ের কথা বলা হয়েছে ব্যাখ্যা করো, মানে কোন ধরনের ব্যয় ব্যয়ের কথা বলা হয়েছে তোমরা একটু ব্যাখ্যা করতে বলেছে, আমরা একটু চিন্তা করি। দেখো মানে উদ্দীপকে কোন ধরনের ব্যয়ের কথা, এখানে ব্যয় বলেছে, এখানে কিন্তু উৎপাদন বলে নাই। দেখো আমরা জানি ব্যয় যদি বলে, এই চিত্রটা দেখে কি বোঝা যায় একটু দেখি আমরা, আসো চিত্রটা দেখে বুঝবো আমরা। উদ্দীপকে দেখো ভূমি অক্ষে এক্স ধ্রুব, লম্ব অক্ষে ওয়াই ধ্রুব, এখানে কোনো মান দেওয়া নেই, আমরা কিছু কাল্পনিক মান দিলাম। দেখো এক্স ওয়ানে আমি দিলাম হচ্ছে দশ, এক্স টুতে দিলাম হচ্ছে আমি বিশ, আবার এখানে আরেকটা বিন্দু দেখতে পাচ্ছি যেহেতু এখানে মনে করি এটা মান দিলাম হচ্ছে মনে করো তিরিশ, তিনটা মান দিলাম আর কি। ওয়াই টু এখানে মনে করো মান দিলাম দশ, শূন্য থেকে যখন উপরে উঠবো মান ছোটো থেকে বড় হবে, এটা মনে করো বিশ আর এটা মনে করো তিরিশ, তিনটা মান দিলাম, এভাবে মান দিলাম আর কি। দেখো এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান যেখানে সেট করে এখানে একটা নতুন করে বিন্দু পাচ্ছি, এখানে এদিকে পাচ্ছি হচ্ছে দশ আর এদিকে পাচ্ছি হচ্ছে কত বিশ।
আবার আমি যদি এখন চাই যে এক্স দ্রব্যের আমি উৎপাদন বাড়াবো, তাহলে আমি এই বিন্দুতে উৎপাদন করবো না, আমি চলে যাব হচ্ছে এই বিন্দুতে, তার মানে এক্স টু বিন্দুতে হচ্ছে বিশ। আবার অন্যদিকে এক্স দ্রব্যের দাম মানে উৎপাদন বাড়ানোর জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন কমিয়ে আমাকে এই বিন্দুতে চলে আসতে হচ্ছে না, এই বিন্দুতে তো এখানে আছে তো কত দশ, তার মানে উৎপাদনের পরিমাণ কমাতে হচ্ছে। তাহলে এক্স দ্রব্যের উৎপাদন বাড়াতে গেলে ওয়াই দ্রব্যের উৎপাদন কমাতে হয়, এক্স দ্রব্যের উৎপাদন বাড়াতে গেলে ওয়াই দ্রব্যের উৎপাদন কমাতে হয়, এক্স দ্রব্যের উৎপাদন বাড়াতে গেলে ওয়াই দ্রব্যের উৎপাদন কমাতে হয়। তাহলে একটা বৃদ্ধি করতে গেলে অন্যটা ছাড় দিতে হয়। এই ছাড় দেওয়ার জন্য যেই ব্যয়, তাকে আমরা অর্থনীতির ভাষায় বলা হয় কোন ব্যয়? সুযোগ ব্যয়। তাকে আমরা কি বলি? সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট। তাহলে উদ্দীপকে কোন ধরনের ব্যয়ের কথা উল্লেখ করা হয়েছে? সুযোগ ব্যয়ের কথা উল্লেখ করা হয়েছে। তাহলে সুযোগ ব্যয়টা লিখে সুযোগ ব্যয় কাকে বলে সেটা লিখবা। কোনো দ্রব্যের অতিরিক্ত উৎপাদনের জন্য অন্য দ্রব্যের উৎপাদন যতটুকু ছাড় দিতে হয় বা ত্যাগ করতে হয় বা ছেড়ে দিতে হয়, তাকে অর্থনীতির ভাষায় বলা হয় কি? সুযোগ ব্যয়। এখন সুযোগ ব্যয়ের এই চিত্রটা তুমি অঙ্কন করবা, এখানে কাল্পনিক মান দিতে পারো, মান কাল্পনিক মান না দিতেও পারো। তখন তুমি এই বিন্দু এই চিত্রটা ব্যাখ্যা করবা। এটা মনে করো একটা বিন্দু দিবা, এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে বলবো এইভাবে যে বি বিন্দুতে বি বিন্দুতে এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য, আবার ওয়াই ওয়ান পরিমাণ এক্স ওয়াই ওয়াই ওয়ান পরিমাণ ওয়াই দ্রব্য। এন্ড এক্স দ্রব্যের পরিমাণ যদি বাড়াতে গিয়ে এক্স টু পরিমাণ দ্রব্য উৎপাদন করতে যাই, তখন ওয়াই ওয়ান থেকে দ্রব্যের পরিমাণ কমিয়ে ওয়াই টুতে উৎপাদন করতে হয়। তার মানে এক্স দ্রব্যের উৎপাদন বাড়াতে গেলে ওয়াই দ্রব্যের উৎপাদন ছেড়ে দিতে হয়, যতটুকু ছেড়ে দিতে হয়, যতটুকু ত্যাগ করতে হয়, সেই পরিমাণকে বলা হচ্ছে অর্থনীতির ভাষায় সুযোগ ব্যয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, কারো কোনো বুঝতে অসুবিধা হওয়ার কথাও না। তাহলে এই বিষয়টা শেষ। সর্বশেষ তিন নম্বর প্রশ্ন, তুমি কি মনে করো একজন উৎপাদনকারীর পক্ষে ই এফ এবং সি বিন্দুতে উৎপাদন করা সম্ভব? এখানে তো বিন্দুই দেয় নাই। ই এফ এবং সি বিন্দু উৎপাদন করা সম্ভব, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। ই এফ ই এফ কোথায় দিছে? ই এফ এবং সি বিন্দু উৎপাদন করা সম্ভব, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। আমি জানি না এখানে উদ্দীপকের মধ্যে ই এফ আসে না, হয়তো চিত্র যিনি আমাদের ডিজাইনার ডিজাইন করছে হয়তো বলে দেয় নাই, কিন্তু তারপরেও আমি একটু দিয়ে দিই না, চলো না কাল্পনিক প্রশ্নটা থাকলে আমার জন্য সুবিধা হতো সুবিধা হতো সুবিধা হতো। ই এফ এবং সি বিন্দুতে উৎপাদন করা সম্ভব কিনা। আচ্ছা, এটার মান দিলাম মনে করো ই, এটা দিলাম হচ্ছে এফ, যেহেতু এখানে আরেকটা বিন্দু মনে করো এটা আমাকে দিলাম মনে করো সি আর কি। এইভাবে চলো আমরা একটু আলোচনা করি, মানে এটা এটাই বলতে চাচ্ছি আর কি, সম্ভব কিনা। দেখো এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা বা এটা সুযোগ ব্যয় রেখা, একটু আগে যা বলছো আর কি। এখানে হচ্ছে আমি এখানে মান দিলাম একটু আগে যে দশ, এটা হচ্ছে দিলাম হচ্ছে বিশ, এটাতে দিলাম হচ্ছে দশ, এটাতে দিলাম হচ্ছে বিশ। দেখো ই ওয়ান বিন্দুতে মানে ই বিন্দুতে, ই বিন্দুতে হচ্ছে এক্স দ্রব্য হচ্ছে দশ, এই দেখো না নিচে নামি যাও দশ, এক্স দ্রব্য হচ্ছে দশ আর ওয়াই দ্রব্য হচ্ছে বিশ, উৎপাদন করা যাচ্ছে। আবার এফ বিন্দুতে নিচে নামো, এক্স দ্রব্য হচ্ছে বিশ, ওয়াই দ্রব্য হচ্ছে কত? দশ, ওয়াই দ্রব্য দশ। আশা করি বিষয়টা ক্লিয়ার। তার মানে ই বিন্দুতে উৎপাদন করা যাচ্ছে, এফ বিন্দুতে উৎপাদন করা যাচ্ছে। এখন সি বিন্দু, সি বিন্দুতে যখন আসবো এক্স দ্রব্য হচ্ছে দশ, আবার এই পাশে চলে আসলে ওয়াই দ্রব্য হচ্ছে দশ, দশ মানে এক্সও দশ ওয়াইও দশ। তার মানে ই বিন্দুতে উৎপাদন করা যাচ্ছে, এফ বিন্দুতে উৎপাদন করা যাচ্ছে, সি বিন্দুতে উৎপাদন করা যাচ্ছে, আমরা একদম ইজিলি দেখতে পাচ্ছি। তবে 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 সি বিন্দুতে একটু জটিলতা আছে। আমি যখন এক্স দ্রব্য দশ একক উৎপাদন করছি তখন ওয়াই দ্রব্য উৎপাদন করতে পারছি হচ্ছে বিশ, এই যে দশ এবং বিশ তিরিশ। আমি বিশ উৎপাদন না করে আমি এখন ওয়াই দ্রব্যের উৎপাদন করতেছি কত? দশ, আরও দশ কম উৎপাদন করতেছি। তার মানে এই সি বিন্দুতে আমি হচ্ছে কম উৎপাদন করছি, সেজন্য সি বিন্দুতে কম উৎপাদন করলে তখন হচ্ছে আমার কি হচ্ছে? সম্পদের অপচয় হচ্ছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে অপচয় বিন্দু। এটা কি বলা হয়? অপচয় বিন্দু। তার মানে আমি সম্পদের অপচয় করছি। আবার এই বিন্দুতে সম্পদের অপচয় করলে তোমার হচ্ছে কি হয়? একটা দেশে বেকারত্ব তৈরি হয়, সেজন্য এটাকে বলা হচ্ছে বেকারত্ব বিন্দু। কোন বিন্দু বলা হয়? বেকারত্ব বিন্দু, বেকারত্ব বিন্দু। তার মানে অপচয় বিন্দু, বেকারত্ব বিন্দু, সি বিন্দু। আবার আরেকটা বিষয় একটু তোমাদেরকে বলি, ই বিন্দুতে ওয়াই দ্রব্য বিশ, এক্স দ্রব্য দশ। এখন বিশ না করে করতেছো কত? দশ, তার মানে কম করতেছো, তার মানে সম্পদের দক্ষ ব্যবহার হচ্ছে না, সেজন্য এটাকে বলা হয় অদক্ষ উৎপাদন বিন্দু। অদক্ষ কোন বিন্দু? উৎপাদন বিন্দু। আর সম্পদের অদক্ষ উৎপাদন মানে দক্ষ ব্যবহার হচ্ছে না, সেটার আরেক নাম হচ্ছে অপূর্ণ নিয়োগ বিন্দু। কোন বিন্দু? অপূর্ণ নিয়োগ বিন্দু, অপূর্ণ নিয়োগ বিন্দু। আবার এই বিন্দুতে উৎপাদন করা যাচ্ছে, সেজন্য এটাকে বলা হচ্ছে উৎপাদন বিন্দু, উৎপাদন বিন্দু। এটাতে উৎপাদন করা যাচ্ছে, সেজন্য এটার নাম হচ্ছে কি? উৎপাদন বিন্দু। আশা করি বিষয়টা ক্লিয়ার। আর এই রেখার মধ্যে দেখো, এই যে এই রেখা, এই রেখাটার মধ্যেই এখানে একটা বিন্দু আছে, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে ডি। এই রেখার মধ্যে কোনো বিন্দু হলে সেখানে সর্বোচ্চ উৎপাদন হবে এই রেখার মধ্যে হলে, সেজন্য এটাকে বলা হচ্ছে সর্বোচ্চ বিন্দু, সর্বোচ্চ উৎপাদন বিন্দু, সর্বোচ্চ উৎপাদন বিন্দু, সর্বোচ্চ উৎপাদন বিন্দু, বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে পূর্ণ নিয়োগ বিন্দু। এটাকে আমরা কি বলতে পারি? পূর্ণ নিয়োগ বিন্দু, পূর্ণ নিয়োগ বিন্দু, বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে দক্ষ উৎপাদন বিন্দু, দক্ষ উৎপাদন বিন্দু, দক্ষ উৎপাদন বিন্দুও বলতে পারি। দেখো তিন চারটা নাম আমরা পেলাম। এখন তোমার কাছে আমার প্রশ্ন, এই রেখার বাহিরে যদি কোনো বিন্দু আসে, মনে করো এখানে একটা বিন্দু আসতে পারে, এখানে একটা বিন্দু আসে, মানে দেখো আমার জমি হচ্ছে এতটুকু, এটা হচ্ছে আমার জমি, আমি কি এই জমির বাইরে উৎপাদন করতে পারবো? কখনোই পারবো না, এখানেও পারবো না, এখানেও পারবো না, কারণ আমার তো সম্পদের পরিমাণ নির্দিষ্ট, এই নির্দিষ্ট সম্পদ দিয়ে নির্দিষ্ট জমির বাইরে উৎপাদন করা যাবে না। সেই জন্য এখানে যদি কোনো বিন্দু আসে তখন তাকে আমরা বলবো হচ্ছে অর্জনযোগ্য উৎপাদন বিন্দু, তার মানে এটা অর্জন করা যাবে না, অর্জনযোগ্য উৎপাদন বিন্দু, অর্জনযোগ্য উৎপাদন বিন্দু, বা এটাকে বলা হচ্ছে অসম্ভব উৎপাদন বিন্দু, অসম্ভব উৎপাদন বিন্দু, অসম্ভব উৎপাদন বিন্দু। আচ্ছা, তোমার কাছে একটা আমি প্রশ্ন, বাহিরে যদি হয় অর্জনযোগ্য, তাহলে ভিতরে হলে অর্জনযোগ্য হবে না? তাহলে এটার আরেক নাম হচ্ছে অর্জনযোগ্য বিন্দু। দেখো না কতগুলা যে নাম আছে, নাম দাম সব তোমাকে দিয়ে দিলাম, যাও এখন ভালো করে পড়ো, ভালো করে পড়ে প্লাস পাও, শেষ, ক্লিয়ার হয়ে গেল এখন পুরোটা, ইনশাল্লাহ পারবা। এটা আমি আসলে ইএফ কোথায় পড়ছে আমি জানি না, আমি সবগুলা বিন্দু দিয়ে দিয়েছি যাতে যেখানেই হয় তুমি যাতে অ্যান্সার করতে পারো। তাহলে আশা করি এই বিষয়টা তোমাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার। এখন এভাবে যদি ক্লিয়ার করে ভালো করে পড়তে পারো, এ প্লাস ঠেকানোর মতো কেউ আছে? কখনোই না, তুমি অনেক ভালো করতে পারবে ইনশাল্লাহ। সো আমাদের পেড ব্যাচে যদি থাকো অনলাইনে আরও ভালো করতে পারবা। আমাদের অফলাইন এবং অফলাইনে আমি চট্টগ্রামের চকবাজার পড়িয়ে থাকি, অফলাইনেও পড়তে পারবা, অনলাইনেও পড়তে পারবা। আর যেই কোনো প্রয়োজনে তুমি আমার নাম্বারটা সেভ করে রাখতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমি আমার ফিরতি মেসেজে তোমাকে সব পুরো ডিটেলস জানিয়ে দিব, যেখানে তুমি পুরোটা একেবারে এ টু জেড তুমি পাবা। সো আশা করছি ইনশাল্লাহ তোমরা সর্বোচ্চ ভালো করতে পারবা। সর্বোচ্চ ভালো করার জন্যই হচ্ছে তোমাদের জন্য এই পরিকল্পনা। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।